আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই ভিডিও পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে স্বামীকে পরকীয়া থেকে বিরত রাখতে বা দূরে রাখতে স্ত্রীর যে সমস্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আমি আজকে আপনাদের সামনে ৮টি বিষয় আলোচনা করব। এই ৮টি বিষয় প্রত্যেক স্ত্রীর উচিত তার স্বামীকে পরকীয়া থেকে বাঁচানোর জন্য। তো আমি আশা করি এই ৮টি বিষয় যদি আপনারা মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ আপনার স্বামীকে পরকীয়া থেকে অনেকটাই আপনি বাঁচাতে পারবেন। সেটি হচ্ছে ১ নাম্বার, বেশিরভাগ নারী কিন্তু বিয়ের পরে বদলে যান, আর সন্তান হওয়ার পর তো সেই পরিবর্তন আরও ভয়াবহ, একেবারেই যেন অন্য মানুষ হয়ে ওঠেন। আর একটা জিনিস মনে রাখবেন, প্রিয় পুরুষটি কিন্তু বিয়ের আগে আপনাকে দেখেই ভালোবেসেছেন, তাই বিয়ের পর নিজেকে ধরে রাখুন, এতটাই বদলে যাবেন না যে আপনার স্বামীর কাছে আপনাকে অচেনা মনে হয়। অর্থাৎ নিজেকে সবসময় একটু পরিপাটি রাখবেন, একটু সুন্দর রাখার জন্য চেষ্টা করবেন, যাতে করে আপনার স্বামী আপনার দিক থেকে চোখ ফিরিয়ে না নেয়। এই বিষয়টি অবশ্যই আপনি খেয়াল রাখবেন। আর এটি করা খুবই কঠিন কিছু নয়, আপনার শুধুমাত্র একটি ইচ্ছাশক্তির ব্যাপার, আপনি চেষ্টা করলেই পারবেন ইনশাআল্লাহ। ২ নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে বিনা কারণে অমূলক সন্দেহ করা থেকে নিজেকে বিরত রাখুন। স্বামী কি করলো, কোথায় গেল, এইসব ব্যাপারে সবসময় নিজেকে সবসময় আপনি সন্দেহ করবেন না। আর এই যে অনেক সময় সন্দেহ করে কথা বন্ধ রাখবেন না। একটা কিছু হলো কথা বন্ধ রাখবেন না। কথা যদি বন্ধ রাখেন তাহলে আপনাদের মধ্যে দূরত্ব কিন্তু আরও বেড়ে যাবে। আর এই অমূলক সন্দেহ করার প্রবণতা কিন্তু স্বামীর মনের আপনার প্রতি একটা অনীহা চলে আসে। মানে সবসময় মনে রাখবেন যে আসলে ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। সবসময় যদি আপনাকে সন্দেহ করেন, সে মনে করবে যে আমি একটা শৃঙ্খলে বেঁধে গেছি, একটা জেলখানায় আছি, বা আপনি তার সঙ্গে কথা না বলেন, তার মনের ভিতরে কিন্তু জেদ তৈরি হবে। আর তার মধ্যে কিন্তু আপনার স্বামী কিন্তু আরও খারাপ পথের দিকে বেশি চলে যাবে। তো এটি কখনোই করবেন না। এরপর যেটি ৩ নাম্বার, স্বামীকে শাসন করার চেষ্টা করবেন না। কারণ স্বামী কিন্তু সাধারণত স্ত্রীর থেকে অনেক বড়, বয়সে অনেক বড় হয়ে থাকে, তার জ্ঞান বুদ্ধিও অনেক বেশি বড় হয়ে থাকে। আর পুরুষ জাতি সবসময় কিন্তু মাথা উঁচু করে চলতে চায়। আর সবসময় চেষ্টা করবেন যে আপনার ভালোবাসা দিয়ে, যেটি আপনি চেষ্টা করবেন আপনার ভালোবাসা দিয়ে তাকে নিয়ন্ত্রণ করার। আর তিনি আপনার জীবনসঙ্গী, বাড়ির কাজের লোক, এটি মনে করে আপনি তার সঙ্গে এরকম করবেন না। সবসময় হুকুম করা বা এই টাইপের কোনো কিছু করবেন না। অতিরিক্ত শাসন করলে মানুষ কিন্তু নিশ্চিত বেঁকে যায়। বিশেষ করে এটি মানে ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেও হয়, বিশেষ করে স্বামীর ক্ষেত্রে এটি বেশি হয়, কারণ তারা অর্থ উপার্জন করে, অনেক পরিশ্রম করে, অনেক সংসারে তার বাবা মা, স্ত্রী, পুত্র সকলের একটা চাপ থাকে। অতএব তাকে বেশি মানে শাসন করতে যাবেন না, তাকে বুঝুন, জানুন এবং আপনার ভালোবাসা দিয়ে তাকে সঠিক পথে রাখুন। এরপর 4 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে স্বামীকে ঘিরে রাখুন ভালোবাসায়, প্রেমিকার মতো ভালোবাসার জন্য চেষ্টা করবেন। যেমন অনেকে সম্পর্ক করে বা প্রেম করে কিন্তু বিবাহ করেন, তো বিয়ের আগে যে ধরনের সম্পর্কগুলো রাখতেন সেইভাবে সেই সম্পর্কগুলো রাখবেন। আর যারা পারিবারিকভাবে বিবাহ করেছেন, প্রেমিকারা যেভাবে প্রেমিককে আগলে রাখে, আপনার স্বামীকেও আপনি সেভাবে আগলে রাখার জন্য চেষ্টা করবেন। মিষ্টি এবং রোমান্টিকতায় সবসময় ভরে রাখবেন। আর তার মন যেন আপনার ভালোবাসা এবং বিশ্বাসের মধ্যে একটা অটুট একটি বন্ধন থাকে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর 5 নম্বর যেটি সেটি হচ্ছে নিজের সংসারকে করে তুলুন এক টুকরো শান্তির নীড়, যেন দিন শেষে এখানে ফিরে আপনার মনের মাঝে কষ্ট দেখতে না পায়, সুখ দেখতে পান, সুখ খুঁজে পান। কারণ হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাম বলেছেন যে ব্যক্তি যার স্ত্রী আসলে যে একটি ভালো স্ত্রী পেল সে একটি জান্নাতে বসবাস করছে, আর সে খারাপ স্ত্রী পেল সে জন্য একটি জাহান্নামে বসবাস করছে। তার মানে কি, সংসার হচ্ছে, স্ত্রী হচ্ছে একটি জান্নাতের সমান একটি ভালোবাসা, প্রশান্তির জায়গা। চেষ্টা করবেন যে সবসময় যেন আপনার পরিবেশটা আপনাকে নিজেকে এমনভাবে সবসময় সুসজ্জিত, এমনভাবে সুন্দরভাবে আপনার মনটাকে এমনভাবে রাখা যেন আপনার স্বামী এসে আপনার কাছে শান্তি খুঁজে পায়। এটি প্রত্যেকটা নারীরই দায়িত্ব। তো এরপর 6 নম্বর যেটি সেটি হচ্ছে একটি কথা মনে রাখবেন সবসময় যে দাম্পত্যের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তিকে চোখ বুজে বিশ্বাস করবেন না। দেখা যাচ্ছে যতই হোক ঘনিষ্ঠ বান্ধবী বা প্রিয় কাজিন বা প্রিয় আত্মীয় স্বজন, কারো কথায় চোখ বুজে বিশ্বাস করবেন না, কাউকে নিজের দাম্পত্যের কথা বলার সুযোগ দেবেন না। তো এখন বিষয় হলো যে অনেকে দেখা যাচ্ছে আপনার একটু সমস্যা হলো, আপনার আত্মীয় স্বজন বা আপনার বান্ধবী বন্ধু বান্ধবের কাছে শেয়ার করা, তো সে তার লাইফে যেরকম যা করেছে, সে তার জীবনে যে সমস্ত তার যে অভিজ্ঞতা, সেখান থেকে আপনাকে একটা সিদ্ধান্ত জানিয়ে দিল। আপনি ভাবলেন যে হ্যাঁ মনে হয় এটাই সঠিক, তারপরে আপনি সেই বিষয়টা অ্যাপ্লাই করা শুরু করলেন আপনার ফ্যামিলির মধ্যে। এতে কিন্তু কোনো ভালো রেজাল্ট আসে না, এতে বরং সম্পর্ক কিন্তু আরও খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার সংসারের ব্যাপারটা আপনার মধ্যে রাখবেন, এখানে তৃতীয় কোনো ব্যক্তি এখানে আপনি ঢোকাবেন না। এটা যদি আপনি করেন তাহলে আপনার সংসার কিন্তু আরও খারাপ হওয়ার, আপনার স্বামীর মনে আপনার জায়গাটা আরও অনেক দূরে সরে যাবে।
7 নাম্বার, নিজের শ্বশুরবাড়ির সবাইকে ভালোবাসুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন। চেষ্টা করুন মানিয়ে নিতে। আপনি তার পরিবারকে ভালো না বাসলে এটা খুবই স্বাভাবিক যে স্বামী আপনার প্রতিও ভালোবাসা হারিয়ে ফেলবে। সবসময় বেশি বেশি চেষ্টা করবেন যে নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবারের থেকেও স্বামীর আত্মীয় স্বজন, স্বামীর পরিবারের প্রতি বেশি ভালোবাসা দেখানোর। আর এটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্বামী কিন্তু আপনাকে আরও বেশি ভালোবাসবে, আপনার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবে। বিয়ে করে আসার পরে তার স্বামীর সংসারই কিন্তু তার সংসার, সব কিছু কিন্তু তার স্বামীর সব কিছু কিন্তু তার স্ত্রী হয়ে যায়। আর আপনার পরিবারকে দেখানোর জন্য কিন্তু আপনার ভাই আছে, আপনার বাবা আছে, তারা কিন্তু এগুলো দেখবে। যাদের ভাই নেই, বাবা নেই, তাদের ব্যাপারে আপনি যতটুকু দায়িত্ব পালন করার ততটুকু করবেন, কিন্তু সেটি আপনার স্বামীকে জানিয়ে করার জন্য চেষ্টা করবেন। তাতে সংসার জীবনে সুখ শান্তি আসবে। যদি আপনার স্বামী সেটি যদি মেনে না নেয় তাহলে তাকে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে সে জিনিসগুলো বুঝাবেন, ইনশাআল্লাহ সে আস্তে আস্তে বুঝবে। কিন্তু আপনার স্বামীর কখনোই আপনি অবাধ্য হবেন না, তার যেটি সে পছন্দ করে না সেটি কখনো করতে যাবেন না। এরপর সর্বশেষ 8 নাম্বার, সেটি হচ্ছে কখনো এমন কিছু বলবেন না যাতে স্বামী অক্ষম বলা হয়। যেমন তার বেতন কম, চাকরি বা অন্য কোনো কিছু নিয়ে খোঁটা দেওয়া, তার চেহারা ভালো না, সে শর্ট, মানে এমন কিছু যেটি তার অক্ষমতা বোঝায়, যেটি তার দুর্বলতা বোঝায়, এমন কোনো কিছু এমন কোনো কথা তার সঙ্গে কখনোই কোনো দিন বলবেন না। যদি এটি আপনি করেন তাহলে আপনার স্বামী দেখবেন যে আপনাকে সবসময় মূল্যায়ন করবে, ভালোবাসবে। তো প্রিয় দর্শক, এই 8টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই 8টি বিষয় যদি কোনো নারী যদি মেনে নেয়, কোনো স্ত্রী যদি মেনে চলে, তাহলে অবশ্যই আমরা বিশ্বাস করি যে স্বামীকে পরকীয়া থেকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন, রক্ষা করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্ট করে জানাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও দিকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।